নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. মাসিক রাশিফল জুন মাস, আজকের আলোচ্য রাশি ধনু। যাদের ধনু রাশি তাদের জন্য যেমন এই ফল, যাদের লগ্নটি ধনু তারাও কিন্তু এই ফল শুনতে পারেন, তাদের সঙ্গেও কিন্তু মেলার সম্ভাবনা অনেকাংশেই থাকছে। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। আর যারা যোগাযোগ করতে চাইছেন তারা বুকিং নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন আসার আগে, বা অনলাইন যে প্রেডিকশন হয় একটু সময়টা কিন্তু নিয়ে নেওয়ার প্রয়োজন থাকছে। চলে আসবো মূল আলোচনায়। ধনু বৃহস্পতি প্রভাবিত একটি রাশি। সেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছেন একদম আপনাদের সমসপ্তমে। কেন্দ্রর অধিপতি কেন্দ্রে অবস্থান করছে, একটু দোষযুক্ত তো ব্যাপার আছেই, সেটা বাদ দিন। কিন্তু যেহেতু গ্রহটি দেবগুরু বৃহস্পতি, বৃহস্পতি তো বৃহস্পতিই হন, তাই না? তার দৃষ্টি পড়ছে কিন্তু, তার অমৃতময় দৃষ্টি পড়ছে আপনাদের রাশি তথা লগ্নে। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ঠিকই থাকবে আশা করছি। যারা অসুস্থ ছিলেন তারাও কিন্তু কিছুটা সুস্থতার দিকে যাচ্ছেন বা যাবেন। ধনুরাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য তেমনভাবে যে একটা ভোগাবে সেটা কিন্তু বলছি না। যা কিছু যদি কিছু হয় সেটা খুব নমিনাল, খুব টুকটাক ব্যাপারে আর কি। গুরুজনের স্বাস্থ্যের দিকে নজর দেওয়ার প্রয়োজন থাকছে। গুরুজন এবং বাচ্চাদের মানে হেলথ, এটা কিন্তু একটু চিন্তার কারণ হতে পারে। বাচ্চাদের জেদ বা বিলাসিতা, সে কারণেও একটু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা থাকছে। এবার জেদ বলতে এটা কিনে দাও, ওটা কিনে দাও, যেগুলো হয় আসলে বাচ্চাদের, সেগুলো কিন্তু একটু হওয়ার সম্ভাবনা থাকছে। নজর রাখুন গুরুজনদের স্বাস্থ্যের দিকে, আরেকবার বলে দিলাম। এবার চলে আসবো অর্থক্ষেত্র। অর্থক্ষেত্র বলতে গেলে যেটা বলতে হয়, আপনাদের ধনপতি দেবগুরু শনিদেব তিনি অবস্থান করছেন এই মুহূর্তে চতুর্থে, এবং আয় লাভ সাফল্যের অধিপতি শুক্র অবস্থান করছেন পঞ্চমে, তার দৃষ্টি থাকছে একাদশে। এটা একটা ডেফিনেটলি শুভকর প্রভাব, এই দৃষ্টিটার কথা বলছি, কারণ শুক্র আপনাদের পক্ষে কিন্তু খুব একটা ফ্রুটফুল প্ল্যানেট নয়। তো যাই হোক, সে প্রসঙ্গ আলাদা প্রসঙ্গ। আয় লাভ সাফল্য এটা থাকবে, হাতে অর্থ আগমন সেটা থাকবে, কিন্তু ওই যে বলে যত্র আয় তত্র ব্যয়, জুন মাস কিন্তু সেটাই হতে চলেছে। একটুখানি খরচের দিকে লাগাম দেওয়ার প্রয়োজন আছে। অনাবশ্যক ব্যয় যেটা না করলেও নয় সেটা করুন, কিন্তু কিন্তু যেটা না করলে চলে যায় সেটা করার দরকার নেই। টাকা আসে কোথা থেকে? নাই চাকরি, নাই ব্যবসা, নাই সেলফ প্রফেশন। সপ্তমপতি সপ্তম, দেবগুরু বৃহস্পতির সঙ্গে তার সাযুজ্য। ভাগ্যপতি মাসের পনেরো তারিখের পর থেকে ভাগ্যপতির সেখানে অবস্থান। ব্যবসা ক্ষেত্র তুলনামূলক কিন্তু শুভ দেখাচ্ছে। কর্মক্ষেত্রে শত্রুতা বাড়তে পারে, পুরনো শত্রুতা নতুন করে জেগে উঠতে পারে, কিন্তু পনেরো তারিখের পর থেকে আপনারা ভাগ্যের আনুকূল্য পাবেন। বাধা অতিক্রম করে নিজেদের কাজে এগিয়ে যেতে পারবেন। যারা সেলফ প্রফেশনে আছেন, যারা কালচারাল লাইনে আছেন, তারা অত্যন্ত শুভ ফল কিন্তু পেতে চলেছেন এই জুন মাসে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্র। সম্পর্ক ক্ষেত্রের মধ্যে ধনুর কিন্তু এই মাসে প্রেমের প্রতি একটা টান বাড়বে, প্রেমের প্রতি একটা ঝোঁক বাড়বে। যারা প্রেমিক প্রেমিক যারা প্রেম করছেন তাদের তো একটা নৈকট্য বা প্রেমিক বা প্রেমিকার প্রতি অতিরিক্ত একটা আসক্তি, এটা যেমন বাড়বে, যারা প্রেমের মধ্যে হয়তো নেই, সিঙ্গেল আছেন, তাদেরও কোথাও যেন একটা প্রেমের প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। বিয়ের স্থানটা কিন্তু অনেক ধনু রাশির এবং ধনু লগ্নের জাতকের বিয়ের সম্বন্ধ হয়ে যাওয়ার একটা খুব স্পষ্ট যোগাযোগ দেখা যাচ্ছে। যাদের বিয়েতে বাধা পড়ছিল, যোগাযোগ হচ্ছিল, কেটে যাচ্ছিল, এই সময় একটু চেষ্টা করলে সুফল লাভের কিন্তু সম্ভাবনা থাকছে। যে কথাটা না বললেই নয় সেটা হচ্ছে, যখন আপনারা কোনো সম্পর্কের মধ্যে ঢুকতে যাবেন অতি অবশ্যই কিন্তু একটু জটক বিচার করিয়ে নেবেন। ধনুরাশির চতুর্থ শনিদেবের অবস্থান, ধাইয়ার যে প্রভাব, সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু বিয়ের ক্ষেত্রে ডেফিনেটলি জটক বিচারের প্রয়োজন থাকবে, কারণ সপ্তম ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির উপরে ইতিমধ্যেই রাহুর দৃষ্টি কিন্তু পড়ে রয়েছে। এই কথাটা আপনাদের বলে দিলাম। যারা কাছাকাছি অভিজ্ঞ জ্যোতিষী আছেন তাদের সঙ্গে একটু কথা বলতে পারেন, কারণ বিয়েটা তো একটা দীর্ঘদিনের ব্যাপার, সারা জীবনের ব্যাপার। আমার মনে হয় যে সঠিক পদক্ষেপ নেওয়াটা উচিত। হ্যাঁ, যে কথা বলছিলাম, সম সম্পর্ক ক্ষেত্রে মোটামুটি স্বামী বা স্ত্রীর যে সম্পর্ক, সেই সম্পর্ক দাম্পত্য সম্পর্ক ক্ষেত্রে মাসের পনেরো তারিখ পর্যন্ত মোটামুটি ঠিক আছে। পনেরো তারিখের পর থেকে সম্পর্কের মধ্যে কোনো রকম ইগো আসতে পারে। ইগো রিলেটেড ক্ষেত্র থেকে কিন্তু কোনো রকম অশান্তি বা দূরত্ব বাড়ার সম্ভাবনা থাক থাকছে। ইগোকে জাস্ট সম্পর্কের মধ্যে পাত্তা দেবেন না, কেমন? এটা একটু দেখে চলতে হবে। এই সময় প্রতিবেশীর সঙ্গে কোনো রকম জমি জায়গা নিয়ে কিন্তু আপনারা আলোচনা করতে পারেন, সেই যোগটা কিন্তু আছে। অনেক ধনু রাশির বা লগ্নের মানুষ এই সময় তীর্থ ভ্রমণে যাবেন এইরকম কোনো চিন্তাভাবনা মনে আসতে পারে এবং তার জন্য কিন্তু আপনারা বাড়িতে আলোচনাও করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু প্রস্তুত হয়ে আছে। স্থাবর সম্পত্তি যারা কিনতে চাইছেন, আমি বলবো টোটাল জুন মাস একেবারেই অ্যাভয়েড করে যান। চতুর্থ ক্ষেত্রে শনিদেবের অবস্থান, সেখানে রাহুর একটা অ্যাসপেক্ট রয়েছে, সেখানে মঙ্গলের দৃষ্টি, বিষযোগের মতো একটা ফল কিন্তু তৈরি হয়ে যাবে। ফলত সম্পর্ক ক্ষেত্র, সম্পত্তি ক্ষেত্র নিয়ে কিন্তু একটা উদ্বেগ সেটা থাকছে। নতুন সম্পত্তি কেনা বা ভূমি কেনা, বাহন কেনা, এইগুলো থেকে একটু সতর্ক থাকা বা দূরে থাকার কথাই আমি বলবো। কোনো রকম সম্পত্তি রিলেটেড কারণে কোনো রকম অশান্তির মধ্যে কিন্তু জড়াবেন না। আইন আদালত, কোর্ট কাছারি পনেরো তারিখ পর্যন্ত খুব ভালো না হলেও পনেরো তারিখের পর থেকে মোটামুটি আইনি ক্ষেত্র শুভ বলা যাচ্ছে, সরকারি ক্ষেত্রে শুভ বলা যাচ্ছে। ধনুকে সাবধান থাকতে হবে কোনো রকম শত্রুতা থেকে। সেটা হতে পারে সহকর্মী থেকে, হতে পারে বন্ধুত্ব থেকে, হতে পারে পাড়া প্রতিবেশী থেকে। এই শত্রুতা থেকে একটু দূরে থাকার পরামর্শ ধনুকে দেওয়া হচ্ছে।
যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তাদের বলবো এই সময়টা, এই মাসটা অত্যন্ত সতর্কতার সঙ্গে চলতে হবে। বিশেষ করে জলক্ষেত্রে, ধরুন কোনো একটা জায়গায় বাথরুম বা মেঝেটা মোছা হয়েছে, পাটা একটু স্লিপ করে যাওয়া, এইসব ব্যাপারগুলো থেকে একটু সাবধান থাকার প্রয়োজন থাকছে। এবার চলে আসব লেখাপড়ার ক্ষেত্র। চতুর্থ ক্ষেত্র কিন্তু ড্যামেজ হয়ে থাকছে সাত তারিখের পর থেকে গোটা মাস। নবম ক্ষেত্রটাও খুব একটা যে সুবিধাজনক পরিস্থিতিতে আছে এমন নয়, কিন্তু নবমপতি যেহেতু পনেরো তারিখের পর থেকে সপ্তমে আসছেন এবং তার একটা দৃষ্টি থাকছে আপনাদের উপরে, তুলনামূলকভাবে উচ্চ বিদ্যার ক্ষেত্রে আমি বলবো শুভ ফল আশা করতে পারেন, কিন্তু নিম্নবিদ্যা ততখানি শুভ ফল দিচ্ছে না। মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা, একটা জ্বালা জ্বালা ভাব, একটু কখনো একা থাকতে চাওয়া, কি করবেন এই ডিসিশন না নিতে পারা, এই ঘটনাগুলো কিন্তু ধনুর সঙ্গে ঘটতে পারে। যারা বিদেশে আছেন তাদের বলবো সতর্কতার মাস, সাবধানের মাস। দ্বাদশপতি কেতুযুক্ত হয়ে অবস্থান করছেন, কিন্তু কোথায় না ভাগ্যস্থানে, এটা পর্যন্ত ঠিক আছে, কিন্তু সেখানে রাহু দৃষ্টি পড়ছে, বি কেয়ারফুল। যারা বিদেশে আছেন কোনো রকম গণ্ডগোলের মধ্যে কিন্তু জড়াবেন না। তাহলে কি হলো? স্বাস্থ্য হলো, অর্থ হলো, সম্পর্ক হলো, প্রেম দাম্পত্য হলো, ভ্রমণের কথা হলো, বিদ্যা হলো, বিদেশের কথা হলো। তো মোটামুটিভাবে যেগুলো আপনারা শুনতে বা জানতে চান সেগুলো একটু <coughs> বলে দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।